আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে নিয়ে চলে আসলাম কাতান শাড়ি নিয়ে। দেখেন ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, এত সুন্দর সুন্দর কিছু ডিজাইন থাকবে, এত সুন্দর সুন্দর কিছু কালার থাকবে, যেটা কিনা সকলে নজর কাড়তে বাধ্য। ও মাই গড, ফার্স্ট ক্লাস কিছু কাতান শাড়ির কালেকশন নিয়ে চলে আসলাম। দেখার সাথে সাথে কিন্তু পারচেস করে ফেলতে হবে, না নিলে মিস করে ফেলবেন। এবং ভিডিওটা পাওয়ার সাথে সাথে অবশ্যই একটা করে লাইক করতে হবে, একটা করে কমেন্ট করতে হবে এবং একটা করে শেয়ার করে রাখতে হবে, যাতে এত সুন্দর একটা ভিডিও হারিয়ে না যায়। তো এক এক করে দেখিয়ে দিব এত সুন্দর কাতান শাড়িগুলো। ফার্স্ট ওয়ান কালারটা থাকবে দেখেন ব্লু কালারের সাথে মেরুন কালারের একটা কন্ট্রাস্ট, অসাধারণ কিন্তু একটা কালার কন্ট্রাস্ট। এটা থাকবে হচ্ছে না পাড়ের ডিজাইনটা, ফার্স্ট ক্লাস একটা পাড়ের ডিজাইন, মাশাআল্লাহ খুবই সুন্দর। জমিনের ডিজাইনটাও পারফেক্ট, আঁচলের ডিজাইনটা তো না বললেই নয়, যতই বলবো ততই কম বলা হয়ে যাবে। তো প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু একটা করে ব্লাউজ পিস পেয়ে যাবেন। এটা থাকবে ব্লাউজ পিসটা, হিউজ পরিমাণ কিন্তু কাপড় রয়েছে ব্লাউজ পিসে, এবং ব্লাউজ পিসে প্রত্যেকটা কিন্তু একটা ইউক পাবেন, যেটা কিনা আপনারা চাইলে স্লিভসও বসাতে পারবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর। তো এইটা থাকবে ফার্স্ট ওয়ান কালারটা, জোস একটা কালার কন্ট্রাস্টের সাথে পেয়ে যাচ্ছেন। এরপর এই কালারটাও পারফেক্ট, চাইলে এইটাও পারচেস করে ফেলতে পারবেন। দেখেন এত সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, না নিলে কিন্তু মিস করে ফেলবেন। পাড়ের ডিজাইনটার কথা তো না বললেই নয়, অসাধারণ একটা পাড়ের ডিজাইন, এবং এটা থাকবে আঁচলের ডিজাইনটা, অসাধারণ কিন্তু একটা আঁচলের ডিজাইন। ফার্স্ট ক্লাস একটা শাড়ি পাচ্ছেন, ফার্স্ট ক্লাস একটা কালার কন্ট্রাস্টের সাথে। তারপর এই কালারটা তো আরো বেশি সুন্দর, এত সুন্দর একটা কালার, চোখে আটকানোর মতো একটা কালার। জমিনের ডিজাইনটাও সুন্দর, আঁচলের ডিজাইনটাও সুন্দর। ফার্স্ট ক্লাস আঁচলের সাথে ফার্স্ট ক্লাস জমিন, মাশাআল্লাহ। নিবেন মানে ইনশাল্লাহ জিতবেন। এটাও পারফেক্ট, চোখ ধাঁধানোর মতো একটা শাড়ি, চোখ ধাঁধানোর মতো একটা ডিজাইন। এবং এই শাড়িগুলো যখন আপনি পরে সুন্দর করে সেজে গুজে বের হবেন, সবাই কিন্তু আপনার দিকে তাকিয়ে থাকতে বাধ্য। ও মাই গড, এত সুন্দর নাকি একটা শাড়ি হতে পারে। এটার প্রাইস থাকবে মাত্র 950 টাকা। অপেরা কাতান শাড়ি, যে শাড়িগুলো বাইরে 1200 টাকা 1300 টাকা সেল করে, সেই শাড়িগুলাই দিয়ে দিচ্ছি আমরা মাত্র 950 টাকা। দেখার সাথে সাথে কিন্তু অর্ডার করে রাখতে হবে। এই শাড়িটা দেখেন তো কত সুন্দর একটা শাড়ি, এই শাড়িটার প্রাইস নাকি মাত্র 950 টাকা। নিবেন মানে জিতবেন, দেখার সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে ফেলবেন। এটা থাকবে ব্লাউজ পিস, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে, তবে এইটার ব্লাউজ পিসটা একটু বেশি গর্জিয়াস, এটাও অনেক সুন্দর। এটাও পারফেক্ট, গোল্ডেন কালার একটা জরি সুতার সাথে অসাধারণ কম্বিনেশন, প্রাইস থাকবে মাত্র 950 টাকা। এটা থাকবে আজকে লাইভের লাস্ট ওয়ান কালার, সিলভার কালারের জরি সুতার কাজ থাকবে আঁচলে, জমিনও সিলভার কালারের জরি সুতার কাজ, পারফেক্ট। দেখার সাথে সাথে পারচেস করে ফেলতে হবে এবং কে কোথা থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাতে হবে এবং লাইভটা ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখতে হবে। প্রাইস থাকবে মাত্র 950 টাকা। যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন।